Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তোমাদের জন্য নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তো এখন বাজে সকাল ওই পৌনে সাতটার মতো। তো এখন এই যে আমি ঘুম থেকে উঠেই দেখো আগে ঝাঁটা হাতে নিয়ে বেরিয়েছি। তো ঝাড় দিয়ে নিলাম আগে সামনেটা। তো সামনেটা ঝাড়টা দিয়ে নিলে তাহলে মুডটা ফ্রেশ হয়ে যায়, কি বলো তো, আর নোংরা দেখতে হয় না। আর নোংরা দেখলেই হচ্ছে আমার মুড অফ হয়ে যায়। এমনিই সকালবেলা আমার মুড অফই থাকে, তো তবুও ভালো লাগে এই সকালবেলা ঝাড়টা দিয়ে দিলে। তো এই দিকটা দেখো আমি হচ্ছে বাসনগুলোও নিয়ে বেরিয়ে পড়েছি ঝাড়টা দিয়ে। এটা হচ্ছে আমার দ্বিতীয় নম্বর কাজ আজকে। তো এই প্রতিদিন একই রুটিনই চলে আমার সকালবেলা উঠে। আর যেদিন আমি বাসনগুলো মেজে ধুয়ে রাখি রাত্রিরে, সেদিন আমার রুটিনটা একটু আলাদা হয়ে যায়। তো হচ্ছে এই যে সব এই যে মেজে ধুয়ে নিয়ে চলে এসেছি। তো এখন এক একটা করে সব গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি, কোনটা কোন জায়গায় রাখতে হবে, তো সবই গুছিয়ে রেখে দিচ্ছি। আর এই যে এদিকে দেখতে পাচ্ছ আমি হচ্ছে ভিডিও করার জন্য এদিকে স্ট্যান্ড ফ্যান সব এনে রেখেছি, কিন্তু মোটেও তা না, এই স্ট্যান্ডটা এখানেই থাকে বারান্দাতে। কী বলো তো, আমার বারান্দাতেই বেশি ভিডিওটা করা হয়। এই রান্নাঘরটাতে আমার বারান্দাটাই এখন আমার রান্নাঘর, এখানেই বেশি ভিডিও করা হয় বলে এটা এখানেই বেশি সবসময়ই থাকে। তো দু এক সময় যখন আমার ঘরে লাগে তখন এখান থেকে নিয়ে যাই ঘরে, তো তখন আবার ঘরে রেখে দিই। আর এদিকে হচ্ছে কি বলতো, ওই ঝুড়িটাকে আবার ধুয়ে নিয়ে এসেছি। তারপর হচ্ছে বাসন রাখার ঝুড়িটা। তো তারপর এদিকে গ্যাসটাও আমি মুছে নিচ্ছি, যেহেতু রাতে আমার গ্যাস মোছা ছিল, তবু একটা শুকনো ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছি। তো মন মানতে চায় না, যেহেতু আরশোলা হেঁটেছে না কি করেছে, তো সে কারণে হচ্ছে এই যে সকালবেলা উঠে আবার একটা শুকনো ন্যাকড়া দিয়ে মুছে নিলাম। আর ওই যে ওই দুটো দিয়ে রাখি কেন বলো তো, ওই প্লাস্টিক দুটো, তো তেল মশলা ছিটলে হচ্ছে ইয়েতে যায় না, টিনটাতে, টিনটাতে গেলে টিনটা নষ্ট হয়ে যাবে, সে কারণে ওই দুটো দিয়ে রাখি।
ক্যামেরা চালু রয়েছে পয়টা।
আর এইদিকে হচ্ছে আমি সবার লাস্টে এই যে ঘর ঝাড় দিয়ে নিচ্ছি, ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই যে এদিকে হচ্ছে আমার গামছাটা হাতে, ওই গামছাটা একটু ভেজা ভেজা, তো ও এসে মুখ মুছলো, হাত মুখ ধুয়ে এসে, তো ওই গামছাটা এখন আমি রোদে দিয়ে দেবো। আর দেখো সকালবেলাতেই কত রোদ উঠে পড়েছে। তো আমাদের ঘরের সামনেটাতে এই বারান্দাটাতে দেখো রোদ চলে এসেছে। তো এই যে আমার ঝাড় দেওয়া প্রায় কমপ্লিটও হয়ে গেছে। আমি কিন্তু এখনও ব্রাশ করিনি, কাজ আমার সব কমপ্লিট হয়ে যেতে পারে কিন্তু ব্রাশ করা হয়নি। এরপর যাব ব্রাশ করতে। আর এই যে আমি বরের কাছে এটা চেয়েছি, দেখো ওই ঝুড়িটার কথা ভেবেছে, তো লাস্টে এটা বললাম যে গ্যাসের সিলিন্ডারের ওপর আছে, তো সেটা এই যে দিল। তো এখন আর এই যে এগুলো বাইরে ঝাড় দিয়ে ফেলবো না, কেন বলো তো, আগে আমি ঝাড় দিয়ে নিয়েছি বাইরেটাতে, তো সে কারণে এটাতে তুলবো, তুলে তারপরে একবারে এটা রেখে তারপরে ব্রাশটাতে কোলগেট লাগাবো, নিয়ে একেবারে বাইরে বেরোবো, তারপরে হচ্ছে চলে যাব ব্রাশ করতে, মুখ ধুতে। আর তোমরা ভেবো না যে হচ্ছে এটা বাসি নাইটি, এটা কিন্তু মোটেও বাসি নাইটি না। সকালবেলা উঠেই আমি নাইটিটাকে আগে চেঞ্জ করে নিয়েছি, তারপর হচ্ছে আমি কাজে লেগে পড়েছি। তো কেন বলো তো, ওইদিকে হচ্ছে নাইটিটা চেঞ্জ করে নিই কেন, এদিকে হচ্ছে চালের ড্রাম ট্রাম ছোঁয়া লেগে যায়, তো সে কারণে হচ্ছে আবার দু একদিন কী বলো তো, দু একদিন চেঞ্জ না করেও বাসি নাইটি পরেও কাজ করি। তো হচ্ছে বেশিরভাগ দিন বাসি নাইটিটা পরেই কাজ করি, তারপর কাজ হয়ে যায়, তারপরে কেচে দিই। তো হচ্ছে আজকে জানি না কি হয়েছে, ওই তো মনে হলো চালের ড্রাম ট্রাম ছোঁয়া লেগে যায় বলে, তো সে কারণে হচ্ছে নাইটিটা খুলে এই নাইটিটা পরেছি। তো এই যে এইদিকে দেখো ছেলের জন্য হরলিক্স এই যে গুলে রেখেছি, আর এদিকে বিস্কুট নিয়ে এসেছি দোকান থেকে গিয়ে। আর এদিকে আমার চাও হয়ে গেছে, এক কাপ চা আমি নিজের জন্য করে নিয়েছি। আমার ওর পাপাকে বললাম যে হচ্ছে চা খেয়ে যাও, বললো খাবে না, তো আমিও আর জোর করিনি, তো ওর খেতে ইচ্ছে হলে খেয়েই যায়, তো আমার জোর করতে হয় না। এই যে দেখো আমি গ্যাসটাকে অফ করিনি, কিন্তু অন করেই রেখেছি, মানে মানে কমানো আছে। তো আমার না এটা চা খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার ছেলে আবার পটি গেছিলো একবার, তো তারপর হচ্ছে এসে দেখছি আমার গ্যাসটাই এরকমই জ্বলছে। তো ভাগ্যিস জোরে দেয়া ছিল না বলো, তো একদম মিডিয়াম মানে লো করা ছিল। তো এইদিকে দেখো আমার ভাতও হয়ে গেছে, এখন বাজে প্রায় ওই দশটা মতো। তো ওই যে ভাতের মধ্যে দিয়েছিলাম, ভাতের মধ্যে মানে কি প্লাস্টিকে করে এই ডিমটাকে ফাটিয়ে ফাটিয়ে নুন আর এই যে কাঁচা লঙ্কা দিয়ে তারপর হচ্ছে ওইটা ক্যারি প্যাকেটে ভরে ভাতের উপরে যে ভাপটা থাকে ওটাতে দিয়ে দিয়েছিলাম। আর এদিকে ডিমটা সেদ্ধ হয়ে গেছে, মানে ওই রকম হয়ে গেছে। আর হচ্ছে এদিকে আমার ভাত এখনও হয়নি, ভাতটা প্রায় হয়ে হয়ে এসেছে। আর দুটো আলু সেদ্ধও দিয়েছিলাম, দশটার সময় ভাত খাবো বলে, সেটা আর খাওয়া হয়নি। আর এদিকে বাঁধাকপি কুচিয়ে রেখেছি, রসুন ছুলে।
তো এখন ওই বেলা দশটা মতো বাজে, তো দশটা আঠেরো বাজে। তো এখন আমি এই যে রান্না বান্না বসিয়ে দিয়েছি, ভাত আমার হয়েও গেছে। এদিকে ডিমটাকে দেখেছো কি করেছি, আজকে ওরকম প্যাকেটে করে সিদ্ধ করেছি ফাটিয়ে, তো ওইটাকে আজকে কারি করব, শুধু পেঁয়াজ রসুন এগুলো দিয়ে। আর করব হচ্ছে বাঁধাকপি রসুন দিয়ে ভাজা করব, আর কিছু করব না। আর কালকের ডাল রয়েছে একটুখানি, আর আমার ছেলের হয়েছে শরীর, তো হচ্ছে ওকে এখন এই যে খাইয়ে দেবো। ওর একটু শরীরটা খারাপ, ওই দু দু তিনবার পটি গেছে, পেটে ব্যথা করছে, একটু জ্বর জ্বর এসছে, তো ওকে একটু ভাতের মার দিয়ে ভাত খাইয়ে দেবো। আর আমি হচ্ছে রান্না করবো হচ্ছে ডিম আর বাঁধাকপি। তো চলো আমি এখন রান্নাবান্না আগে ওকে খাইয়ে দিয়ে তারপর আমি রান্নাবান্নার দিকে যাই। তো সব গুছিয়ে নিয়েছি, এবার ওকে দুটো খাওয়াবো। সকাল থেকে খাইনি, হরলিক্স গুলে দিয়েছি, তো খেলো না সেটা। একটুখানি নুন চিনির জল করে দিয়েছিলাম, সেটাই খেয়েছে। তো এখন একটু দেখি ভাত খায় নাকি, খাইয়ে দিয়ে তারপর আমি রান্নাবান্নার দিকে এগোবো। তো জামা কাপড়ও ভিজানো আছে কতগুলো, সেই জামা কাপড়গুলোও কাচবো এখন। বেশি জামা কাপড় ভিজাইনি, ওই তিন চারটে মতো ভিজিয়েছি, তো সেগুলো এখন কেচে ধুয়ে দিতে হবে। আর ওদিকে ভাত উপর দেবো, ভাতটা তার আগে ছেলের জন্য ভাত নামিয়ে নেব। তো চলো, তো ছেলেকে খাইয়ে দিই, তারপরে আবার দেখা হচ্ছে। তো ওর জন্য এই যে মার দেয়া ভাত অল্প তুলে নিই, এইটুকুই খায় নাকি আগে দেখি, দেখি আলুটা সেদ্ধ হয়েছে নাকি। এই তো এইটুকু ওকে দিই, আর কিচ্ছু দেবো না, শুধু নুন দিয়ে। তো এটা এটাতে একটু নুন দেবো, আর কিছু দেবো না। তো এটাই দেখি চটকে খাওয়ানো যায় নাকি, খেলে ভালো। আর আজকেও দেখো এই যে রোদ ওঠেনি, রোদ ওঠেনি, আর আমি জামা কাপড় ভিজিয়েছি, কি করা যাবে, রোদ ওঠেনি, প্রচণ্ড গরম। তো এই যে দেখো এখন আম সত্ত্ব বানাবো, সেই আমটা এই যে জাল দিচ্ছি, তো শুকিয়ে এলে তারপর রোদে দিয়ে দেবো। আর এটা অনেকক্ষণ আগেই বসিয়েছি, কিন্তু হচ্ছে চলে গেছিলাম, সেই কুড়ি টাকার হরেক মাল এসেছিলো ওগুলো দেখতে। তো দেখে এই যে এইটা নিয়ে এসছে একটা টব, টব এইখানে একটা কিছু এই ঘরের সামনেটাতে, এই যে এই জায়গাটাতে এইখানটাতে এরকম রাখবো।
এই দেখো, আর যেটা যেটা নিয়েছি তোমাদেরকে দেখাচ্ছি। এগুলো সব কিন্তু কুড়ি টাকা করে হরেক মাল। তো হচ্ছে এই যে এই ঝুড়িটা নিয়েছি, ঢাকনা লাগানো, বেশ দেখতে ভাল লাগছে কালারটা, সে কারণে নিলাম। তো আর এই যে আটা চালনিটা লাগতো, তো এটা নিয়েছি। আর এই যে এই মগটা নিয়েছি, মগটা খুব কাজের আমার, একটা মগ ছিল না, আর ওই পাউডার মাখার ওইটা রেখেছিলাম কেন বলো তো, ওটা হচ্ছে ছ টাকাতে দিয়েছে, তো ওর জন্য নিয়ে এসেছি।
দই নিয়ে খাবো, চিনি নিয়ে আসো যাও, তারপরে এসে ভিডিও করবো।
No, no, no.
এই যে আমরা এখন দেখো চলে এসেছি খাবার দাবার নিয়ে দুপুরবেলা। তো আজকে অনেক দেরি হয়ে গেছে, দুটো বাজে এখন। আমার রান্না বান্না হয়েছে দেড়টার সময়, তারপরে স্নান করলাম, আবার বাইরের ওই শ্যাওলা পড়েছিল ওগুলো একটু ঘষে পরিষ্কার করলাম, হাত পা ব্যথা হয়ে গেছে পরিষ্কার করতে গিয়ে। আর এই যে এখন আমরা খাবো। তো এই যে দেখো ভাত করেছি, তিন বেলার জন্য ভাত করে রেখেছি, আর ভাতে আলু সেদ্ধ দেওয়া আছে। আর এদিকে আছে হচ্ছে, দেখাও এসে, এদিকে সেই ডিমগুলো, ডিমটা পিস পিস করে কেটে একটু বেসন দিয়ে ভেজে তারপর মশলা দিয়ে করেছি। আর এইদিকে আছে হচ্ছে রসুন দিয়ে বাঁধাকপি ভাজা। আর এবার আমার দিকে ঘুরো ঘুরো না বলে।
আর এইদিকে হচ্ছে আমার ছেলের হচ্ছে পটি হয়েছে, শরীর খারাপ হয়েছে, তো হচ্ছে জ্বর জ্বর ওর জন্য ভাত খাবে দই দিয়ে আর চিনি দিয়ে, মশলা দেবো না খেতে, পটি হয়েছে যেহেতু ওর জন্য। তো শুধু দই দিয়ে আর চিনি দিয়ে মেখে দেবো ভাত, ওইটাই খাবে। আর রাতে যদি শরীর ঠিক হয় তাহলে এগুলো দেবো, আর নাহলে আজকে আর দেবো না। তো চলো খেয়ে নিই আমরা এখন।
আবার এটা নিয়ে নি
এই যে পাঁচশো দই না, পাঁচশো দই এই যে শেষ আজকে। আর চিনি দিয়ে দিয়েছি, আর একটু দিয়ে এই যে চিনি দিয়েছি, আর একটুখানি লবণ দেবো, এই যে লবণ,
একটুখানি
আইসক্রিম লবণ আমাদের, আমুলের, আমুলের লবণ লাগবে। আর
একটু লেগে আছে তোমার হাতে।
চেটে খেয়ে নে। এই ভাতটা সব খাবে কিনা জানি না, আজকে ও নিজে হাতে খাবে চামচ দিয়ে।
কেটে কুচ করলাম। এবার আমি
নে দেখি ভালো হয়েছে, চিনি দিয়েছি, ভালো লাগছে। এ দেখো সামনে ভাত নিয়ে বসে আছি, আর দেখো ও নেই, ও এখন গেছে লঙ্কা ভাজতে। যে আলু সেদ্ধ আছে, এই আলু সেদ্ধটাকে মাখবো, এর জন্য লঙ্কা ভেজে আনতে গেছে। তো এই যে বসে আছি, আর এই যে ওকে খাইয়ে দিচ্ছি একটু একটু করে। আর ও কতবার জল খায় ভাত খেতে খেতে, ভাতের থেকে জল বেশি খায়। নাও,
আমার মাছ
খিদে, না না ডিম, খিদে পেয়ে গেছে সকাল থেকে, আজকে কিছু খাইনি। খাবো ভেবেছিলাম দশটার সময় ভাত, তাড়াতাড়ি ভাত বসিয়েছিলাম ওর জন্য, তো সেইটাই তো হলো না খাওয়া দাওয়া। তো এখন এই যে বসে আছি সামনে ভাত নিয়ে, খিদে পেয়েছে প্রচণ্ড, সকালবেলা কিছু খাওয়া হয়নি, এই যে সামনে ভাত নিয়ে বসে আছি।
ঝাল
গেছে লঙ্কা ভাজ, দই দিয়ে খাচ্ছে ভাত আর বলছে ঝাল হয়েছে,
পড়ে গেছে।
পেট ভরে।
এইদিকে দেখো আমি খাওয়া দাওয়ার পর একটু খাটে শুয়েছিলাম, তো হচ্ছে আমার বর চলে গেল কাজে, অনেকক্ষণই হয়েছে বেশ ওই। আর হচ্ছে আমার ছেলেও ওর পেছন পেছন বেরিয়ে ওর ঠাম্মির ঘরে চলে গেছে। আর আমার এই যে হঠাৎ এই যে বিকেলবেলাতে মনে পড়েছে যে হচ্ছে না আমার তো আমসত্ত্ব রোদে দেওয়া ছিল, তো আমসত্ত্ব এখন তো রোদ নেই, তো তুলে নিয়ে আসি এটা। আর এইদিকে দেখো তেজপাতাগুলো রোদে দেওয়া আছে, এগুলো হচ্ছে তেজপাতা শুকিয়ে বৃষ্টির জল পড়েছে তো সে কারণে একটু রোদে দিয়ে তারপর হচ্ছে ছিঁড়ে ছিঁড়ে রেখে দেবে কিছুতে করে। আর এই যে আমসত্ত্বটা নিয়ে এখন চলে যাচ্ছি আমি ঘরে। আর এইদিকে দেখো কত শ্যাওলা পড়েছিল, ওই শ্যাওলাগুলোও কিন্তু আমি পরিষ্কার করেছি। তো স্নান করার আগে আর আমার পুরো হাত পা ব্যথা হয়ে গেছে ওই শ্যাওলা ডলতে ডলতে। তো ব্লিচিং আনতে বলছি, সেটা এনে দেয় না, কি করা যাবে, হাত দিয়ে ডলেই পরিষ্কার করেছি।
তো এই যে আমার অবস্থাটা দেখো, আমাকে চিনতে পারছো? আমার চুল টুল ছেড়ে দেখো কি অবস্থা। তো শুয়েছিলাম, তো ঘুমও চলে এসেছিলো কিন্তু ঘুমালাম না। তো এই যে দেখো এইটার চিন্তায় যে এটা বাইরে আছে, আমসত্ত্ব দিয়েছি আজকেই, তো এটা বাইরে আছে বলে আমি আর ঘুমালাম না। তো ভাবলাম নিয়ে আসি আগে, রোদ তো এখন চলেই গেছে, তো সে কারণে এই যে এটাকে তুলতে এসেছি। এই যে তুলে এখন ঘরে রাখবো। তো শুয়েছি প্রায় ওই দুটোর সময়, দুটো আড়াইটার সময় শুয়েছি। খাওয়া দাওয়া করে আমি বাসনগুলো ধুয়েই হচ্ছে এঁঠোটা আমি মুছে নিই, এঁঠোটা ওর পাপা মুছে দিয়েছে। তো তারপর হচ্ছে আমি শুয়ে পড়েছি। এতক্ষণ ফোন দেখছিলাম, ফোন দেখতে দেখতে এত ঘুম পেয়ে গেছে কি বলবো তোমাদেরকে, কিন্তু হচ্ছে ঘুমাইনি ইচ্ছা করে, যে ঘুমালে আবার রাতে আমার ঘুম আসে না জানো, ওই জন্য হচ্ছে আমি হচ্ছে দিনের বেলা ঘুমাই না। আমি যতটা পারি যে হয় আমি যদি খুব ঘুম চলে আসে আমি এই বারান্দায় এসে এই যে এখানে বসে থাকি, বা হচ্ছে ওই যে সেলাই মেশিন, ওই সেলাই মেশিনে সেলাই করি, নালে আমি ফোন দেখ ফোন দেখে যদি ঘুম পায় তাহলে আমি আর কিচ্ছু করি না, আমি বাইরে এসে একদম বসে থাকি, নালে ওই বাইরে গেটের কাছে গিয়ে বসে থাকি, এরকমটা করি তো ঘুম পেলে। তো চলো এখন আমার অবস্থা খুব খারাপ, চুল টুল আঁচড়ায়নি আর সিঁদুরও পরিনি, স্নান টান করে আমার খুব খিদে পেয়েছিল। সকালবেলায় ভেবেছিলাম টিফিনে ভাত খাবো আজকে, কিন্তু খাওয়া হয়নি, তো একেবারে দুপুরে খেয়ে নিয়েছি, হাতটা লেগে। আর এখন এই যে চুল, এখন এই যে চুল টুল আঁচড়ে নেব। তো চুলটা কালকে বেঁধেছিলাম, এখন একটু ছেড়ে রাখবো। কালকে রাতে সেই খাবার আগে তখন বেনুনি করেছিলাম, আর এই যে একটু আগে খেয়ে দিয়ে তারপর শুয়ে শুয়ে ওই বেনুনিটাকে খুলে দিলাম। তো চলো এখন এটাকে ঢাকা দিয়ে রেখে দিই ভালো করে, তো পিঁপড়ে টিপড়ে যেন না লাগে। তো চলো পরে আবার দেখা হচ্ছে।
ও ওই যে জিজ্ঞেস করছিল মা আম সত্ত্বটা কি, তো দেখাও আমাকে।
এটা শুকিয়ে যাবে,
আম সত্ত্বও বলছে না, বলছে আম পোস্ত, তো ওটাই ওকে দেখাচ্ছিলাম।
তারপরে আম শক্ত হয়ে যাবে, পিস পিস করে কাটবো তারপরে।
এরকম এরকম সে দোকানে পাওয়া,
হ্যাঁ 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 ওইটাই,
সে বাজারে পাওয়া যায় ওইটা।
হ্যাঁ হ্যাঁ হুম। দেখো বাইরে কি সুন্দর হাওয়া দিচ্ছে, আর এই যে আম পড়ছে, এই যে একটা আম এই যে দেখতে পাচ্ছ কুড়িয়ে নিয়ে এসছে ওই যে আমার ছেলে, বলছে কালকে আম সত্ত্ব করবো। হুম
তোমার শুকাই গেছে।
নিয়ে আসো। শুকিয়ে গেছে, রাখো। যাই আমি জামা কাপড়গুলো নিয়ে আসি, মনেই ছিল না আমার জামা কাপড়ের কথা। তো হাওয়া দিচ্ছে এখন, উড়ে চলে যাবে জামা কাপড়গুলো। যাই নিয়ে আসি আমি। ওই দেখো ও তুলছে, দেখছো? তুলছিল, আমি যেই ক্যামেরাটা ঘুরিয়েছি আর ওইদিকে চলে গেছে ও। তো চলো, ভালোই হাওয়া দিচ্ছে দেখো, হাওয়া দিচ্ছে। এখন আমি জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি।
এই যে দেখো কত হাওয়া দিয়েছে এখন, তো ওইদিকে গাছপালা নড়ছে, তোমরা দেখে বুঝতেই পারছো। আর সবাই ওই যে আমার শাশুড়ি মাও জামা কাপড় ঘরে নিচ্ছে, আমি ওই যে গামছা দুটো রেখে আবার ওই দিকটাতে যে জামা কাপড়গুলো আছে সেগুলো এখন আনতে যাচ্ছি। তো হাওয়া দিচ্ছে প্রচণ্ড, কারণ উড়ে উড়ে এদিক ওদিক চলে যাবে। এই বলতে বলতে আমার উড়ে ওই দেখো পড়েও গেল পাঁচিল থেকে দুটো জামা প্যান্ট তো ওর পাপার। তো এটা দেখে আমার ছেলে কি বলছে শোনো।
আমার পাপার প্যান্ট পড়ে গেছে।
নেবো দাঁড়া।
ওই ওইটা ভিজা না। আরে মেয়েটা দিয়ে কি করবা?
এই যে তুলে নিয়ে এসেছি জামা কাপড় কতগুলো, আবার আছে ওই যে চাদরটা লাস্টে কেচেছি, ওইটাও তুলতে হবে, ভেজা ভেজা না মনে হয়। এ দেখো, এ টিপ পরিয়ে দিয়েছি, টিপের ওপর আবার একটা কি দিয়ে, রং পেন্সিল দিয়ে না
আর টিপ
পিটাবো ধরে, দেখ দেখ কালি কালি হয়ে গেল। কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ বলো? বমা বাড়ি পড়তে যাবে না? হুম,
ওমা, ওই দেখো ওইটা এটা জ্বলেনি।
কি ভুলাচ্ছ আমাকে?
হ্যাঁ
হাওয়া দিচ্ছে দেখো।
ওমা, তোমার তোমার।
হুম, হ্যাঁ টাওয়ার।
তো এখন বাজে ওই সন্ধে আটটার মতো, আর আমি এখন কি করছি দেখবে তোমরা। আমি এখন এই যে খাচ্ছি হচ্ছে ভাত, তো একটুখানি ভাত নিয়েছি আর একটু বাঁধাকপি ভাজা আর ডিমটা নিয়েছি। আমার প্রচণ্ড খিদে পেয়েছিল, তো ওর জন্য একটু খেয়ে নিচ্ছি। তো কি বলতো, অনেক তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে দুপুরের খাবার। আর হচ্ছে সন্ধ্যাবেলা ভেবেছিলাম চপ আনবো, বাট দেখছি মুড়ি নেই। আবার মুড়ি আনতে গেলে আবার ওইদিকে দোকানে যেতে হবে, তো সে কারণে আর মুড়ি আর চপ খাওয়া হয়নি বা চাও খাইনি। তো ওর জন্য কটা ভাত খাচ্ছি। তো চলো আমি এখন খেয়ে নিই। রাতে ও রাতে খেতেও পারি, নাও খেতে পারি, খিদের ওপর ডিপেন্ড করছে। যদি অনেক রাতে খিদে পেয়ে যায় তবে খেয়ে নেবো কিছু একটা, বা ভাত থাকলে ভাত খেয়ে নেবো। আর যদি না খেতে ইচ্ছা করে তবে আবার তবে আর খাবো না। আর চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, টাটা সবাইকে।